রশিগুলো ভালো করে চেক দি, না হলে উস্তাদ বকাবকি করবে।
এ কি ব্যাপার, গাড়ি লোড দিচ্ছিস কেন? তোর যে আমি বলিলাম গাড়ি গ্যারাজে রাখতি, তা তুই হ্যানে গাড়ি আনি গাড়ি লোড করলি কেন? তোর গাড়ি লোড দিতে কইস কিটা?
ভাই, আপনি তো কাল জ্বরে ফাটাইছিলেন, মহাজন আমার কাছে ফোন করে কাছে গাড়ি লাগা, মাল যাবে সিলেটে, তাই আমি গাড়ি লোড করেছি।
মহাজন গাড়ি লোড দিতে গেলেই তুই দিবি? তা তুই জানিস না আমি অসুস্থতা?
উস্তাদ, মহাজনে বলেছি ড্রাইভার অসুস্থ, তা মহাজন কইছে তুই গাড়ি লোড কর, যা হয় আমি দেখবানে, তাই আমি গাড়ি লোড করছি।
তুই যে গাড়িটা লোড দিছিস, আমার যে শরীরের এই অবস্থা, আমি গাড়ি চালাইয়ে ঠাকুরগাঁতে সেই যশোরে যাবো কি করে?
তা কি করবেন উস্তাদ, গাড়ি তো লোড করা হয়ে গেছে।
গাড়ি যেহেতু লোড করা হয়ে গেছে, তাহলে কি আর করার, তাহলে যশোরে এই মাল নিয়ে যাইতিবে। আচ্ছা, তা মহাজন কোন জায়গা রইছে?
উস্তাদ, মহাজন এবারে টঙের দোকানে বসে আছে।
আচ্ছা, তাহলে তুই গাড়িতে দুই বোতল পানি নিয়ে রাখ, আমি মহাজনের সাথে কথা বলে আসতেছি। আচ্ছা, তুই তাহলে পানি নিয়ে তাড়াতাড়ি আয়।
আচ্ছা, ঠিক আছে উস্তাদ।
ভাই, আমার যে অসুস্থ শরীর, এই অসুস্থ শরীরে আমি টিপি যাবো কি করে? আর সব থেকে বড় কথা হলো কালকে ঈদ, আপনি ঈদের আগের দিন টিপ ধরেছেন কি জন্য?
টিপ ধরবো না? আমি কি গাড়ি কিনেছি ফেলায় রাখার জন্য? আরো টিপির যে চাপ, টিপ না ধরে কি করব? টিপ ধরবো না মানে? তুই মুড নিয়ে কথা বলতেছিস কেন? গাড়ি যদি না চালাতে পারিস, চাবি দিয়ে চলে যা।
ভাই, আপনি তো জানেন সারা রমজান মাস একটা দিনও টিপ মিস করিনি, আরো ওভার ডিউটি পালন করেছি। আজকে বাড়ি আসলাম, কালকের দিন পরে ঈদ। ভাই, যদি এখন আমি টিপি যাই, তাহলে তো আমি বাড়ি ঈদ করতে পারবো না, ঈদ তো আমার রাস্তায় করতে হবে।
এই যে টিপ ধরেছি, এই টিপ যদি যশোরে না পৌঁছাতে পারে, তাহলে 20,000 টাকা লস। এই 20,000 টাকা কি তুই দিবি?
ভাই, দেখতেই তো পাচ্ছেন শরীরটা খুব খারাপ।
এ, তুই অসুস্থ থাকলি কি মরে গেলি সেটা আমার দেখার বিষয় না। তোর গাড়ি নেওয়ার আগে কি কথাবার্তা ছিল? কেউ যদি মরেও যায়, তার লাশের ওপর দিয়ে তুই টিপ নিয়ে যাবি?
সারা বছরই তো গাড়ি চালাই, একদিনও তো ছুটি নিইনি, তারপরও আপনি এরকম করতেছেন কেন? একদিন টিপি না গেলে কি হবে? কত টাকা লস হবে আপনার?
কত টাকা লস হবে মানে? একদিন গাড়ি ফেলায় তুলি গাড়ির খরচ আছে না? আর তুই তো মাস গেলেই বেতন গুনি গুনি নিস। তোর এত কথা শুনতে যাচ্ছি না, তুই এক্ষুনি টিপি যাবি।
ভাই, আমরা ড্রাইভাররা কি মানুষ না? আপনারা মহাজনরা যা করবেন সবসময় তাই শুনে চলতে হবে? গাড়ি চালাই বলে কি ঈদের দিন একটু ফ্যামিলির সাথে ঈদটাও ভালোভাবে কাটাতে পারবো না?
কি? তুই টিপি যাবি না মানে? গাড়ি যদি চালাই খাতি চাস, তুই এক্ষুনি টিপি যা।
আচ্ছা, ঠিক আছে ভাই, যাচ্ছি। এ রাকিব, শোন, নিচে নাম, তোর আর গাড়ি মোছা লাগবে না।
উস্তাদ, মহাজনের কাছে গেলেন তো মহাজন কি বললু?
কি আর বলবে, এখন আমাকে টিপি যাইতে হবে।
উস্তাদ, টিপি তো যাবেন, কালকে দিন পরে তো আবার ঈদ। টিপি গেলে তো বাড়ি আর ঈদ করা হবে না।
কি আর করার, আমরা হচ্ছে ড্রাইভার মানুষ, না পারি বাড়ি ঠিক মতো ঘুমোতি, না পারি বাড়ি এক ওয়াক্ত খাতি, না পারি বাড়ি ঈদ করতি। এইবারও বাড়ি ঈদ করা হবে না।
কত আশা ছিল বাড়ি এবার ঈদ করব, তারপরেও এবার এই অসুস্থ শরীর নিয়ে আমার টিভি যাওয়া লাগবে।
এই রমজান মাসে ওভার ডিউটি করে করে শরীর দাদা কি খারাপ হয়ে গেছে। তারপরে এইসব মহাজনরা বোঝে না, এই মহাজনরা শুধু টাকা চেনে।
হ্যাঁ ওস্তাদ, আপনি ঠিক কথা বলেছেন, আমাদের মতন ড্রাইভার হেল্পারদের কষ্ট কেউ বোঝে না।
শোন, এবার মেলা ইচ্ছা ছিল ফ্যামিলির সাথে ঈদ করবো, সেই জন্য সারা মাসটা গাড়ি চালাইছি, একটা দিন গ্যাপ দিইনি, ওভার ডিউটি করেছি, তারপরেও বাড়িটা ঈদ করতে পারবো না। মানে আসলে আমাকে ড্রাইভারকে কপালটাই খারাপ। আচ্ছা, এত কথা কয়ে লাভ নেই, চল টিভি লেট হয়ে যাচ্ছে।
গাড়িতে ওঠ তাড়াতাড়ি।
ঠিক আছে চলেন ওস্তাদ।
ভাই, আমাদের মতো ড্রাইভারের কষ্ট কেউ বোঝে না। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন।